সামনে দেখতে পাচ্ছেন NH 19। আমরা আছি বর্ধমানের গাংপুর অঞ্চলে, গোধূলিবেলা ম্যারেজ হলের ঠিক পাশেই। কংক্রিটের রাস্তা দিয়ে আমরা NH 19 থেকে কিছুটা নেমে চলে এলাম। এনএইচের এত কাছে আজকে আমরা একটা 1 বিঘা জায়গা দেখে নেব, যেটাকে ভাড়াতে দেওয়া হবে। চলে এসেছি আমরা জায়গার ভেতরে। দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা এবং পুরোপুরি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। বাদিকে একটা সেট করা আছে 4000 স্কোয়ার ফিটের এবং ডান দিকে আপনি চাইলে আরও 8000 স্কোয়ার ফিটের সেট করতে পারবেন। জায়গাটা দেখতে পাচ্ছেন রোড লেভেলেই করা আছে, আর যে সেটটা করা আছে সেটাও খুব মজবুতভাবে করা আছে। এখানে একটা ফ্লাই অ্যাশের ব্রিক্সের কারখানা ছিল, সেই কারখানাটাই উঠে যাচ্ছে এবং সেই জায়গাটাকেই ভাড়াতে দেওয়া হবে। মেশিনারিজ এখনও আছে, কেউ যদি চান মেশিনারিজ কিনে নিতে পারেন, আদারওয়াইজ এই জায়গাটা পুরোপুরি ভাড়ায় দেওয়া হবে। 4000 স্কোয়ার ফিটের সেট করা আছে, পিছনে আছে একটা অফিস ঘর, আর এইদিকেও আরও একটা অফিস ঘর আছে। এছাড়া এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানে 8000 স্কোয়ার ফিটের সেট করে দেওয়া যাবে, যদি যিনি ভাড়া নেবেন তিনি চান তাহলে করে দেওয়া যাবে। আর এইখানেও আছে কয়েকটা ঘর, যেগুলোকে আপনি অফিস হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই ঘরগুলোর ঠিক পাশেই আছে টয়লেট। এই জায়গাটির নিজস্ব ট্রান্সফরমার আছে, সেটাও দেখতে পাচ্ছেন। আর 4000 স্কোয়ার ফিটের যে সেটটি করা আছে তার পিছনে যে অফিস ঘরটি আছে বললাম, তার ভেতরটাও একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা স্পেসিয়াস সেট দেওয়া আছে এই জায়গাটাতেও। এনএইচের এত কাছে এরকম সুন্দর লোকেশানে যদি আপনি আপনার বিজনেসের জন্য গোডাউন কিংবা কোনো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে একটা ঘর ভাড়া নিতে চান, তাহলে একদম দেরি করবেন না, অনেকটা বড় জায়গা আছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।